সো আজকে সন্ধ্যা থেকে আমার মাথার মধ্যে একটা জিনিস ঘুরতেছে, অ্যান্ড লিটারালি কি ঘুরতেছে, লাইক ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, সো আমরা যখন হচ্ছে কোনো কিছু করতে চাইতাম না বা হচ্ছে আহ, আম- আমরা কান্নাকাটি করতাম, সো আমাদের যে রিলেটিভ বা আত্মীয় স্বজন বা বিশেষ করে হচ্ছে দাদা দাদু নানা নানু বা হচ্ছে আম্মু আব্বু যাই বলি না কেন, সো ওনারা কি করতো, ওনারা সন্ধ্যার আকাশে যখন চাঁদ উঠতো, সো বেসিক্যালি আমাদেরকে নিয়ে চাঁদ দেখাইতো। আমরা চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে মানে হাসি হাসি দিয়ে পুরো নর্মাল হয়ে যেতাম, ঠিক আছে? সো তখন সবাই অ্যাকচুয়ালি চাঁদের কি বলে সম্বোধন করতো, চাঁদের অ্যাকচুয়ালি সবাই তখন হচ্ছে মামা বলে সম্বোধন করতো। সো আমরা ছোটবেলা থেকে চাঁদের কি মামা বলে জানতাম, চাঁদ মামা চাঁদ মামা। ইভেন চাঁদ মানে চাঁদের মামা সম্বোধন করে অনেক গানও আছে, কবিতাও আছে, রচনা আছে, ইচ এন্ড এভরিথিং সবকিছু আছে। বাট কাহিনী হয়েছে ওই বড় যখন হয়েছি পোলাপান চাঁদের মামা না হইলে চাঁদের নিজের গার্লফ্রেন্ডের লাগে তুলনা করে। কারণ কাহিনী হয়েছে চাঁদের লিঙ্গ নিয়ে তো কনফিউশনে পড়ে গেছি। ছোটবেলাতে তো জানতাম চাঁদের লিঙ্গ হচ্ছে কি মানে পুলিঙ্গ, মানে পুরুষ লিঙ্গ, মামা বলে ডাকতাম। এখন বড় হয়ে যখন হচ্ছে পোলাপান চাঁদরে নিজের মানে গার্লফ্রেন্ডের লাগে তুলনা করে, তখন তো এটা স্ত্রীলিঙ্গ হয়ে গেল। কারণ আমি জাস্ট কনফিউশনে আছি, চাঁদ কি অ্যাকচুয়ালি আসলেই মানে স্ত্রীলিঙ্গ না পুলিঙ্গ?